Hi everyone, welcome back to a new vlog. তো আজকে শনিবার, আর আজকে তো জন্মাষ্টমী, মানে শ্রীকৃষ্ণের জন্মতিথি। আর আমাদের বাড়িতেও যেহেতু গোপাল রয়েছে, প্রতি বছর আমাদের বাড়িতেও জন্মাষ্টমী পালন করা হয়। তবে এবছর খুবই ছোট করে পালন করা হচ্ছে, কারণ মা যেহেতু এবার অসুস্থ, মা তো কিছুই করতে পারছে না। তো এবছর দিদা আমাদের জন্মাষ্টমীর পুজোটা করছে। আমাদের বাড়ির জন্মাষ্টমী কিভাবে পালন করা হচ্ছে সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
আজকে কোনো ঠাকুর মশাইও ডাকা হয়নি, নিজেদের মতো করে আমরা পুজো করে নিচ্ছি। তো দিদা এখানে ঠাকুরের ভোগ সাজিয়ে পুজো করে নিচ্ছে। জন্মদিন বলে কথা, একটু পায়েস তো খাইয়ে দিতেই হবে, তাই সবাই মিলে একে একে গোপালকে পায়েস খাওয়ানো হচ্ছে। খুব অল্পই আয়োজন করা হয়েছিল। তো ভোগে কি কি ছিল চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ছিল লুচি, পায়েস, তিন রকম ফল, তালের বড়া, যেটা ছাড়া তো জন্মাষ্টমী মনে হয় ইনকমপ্লিট। এছাড়াও ছিল ছানা আর মিষ্টি। ফুলের মুকুট, ফুলের মালা, নতুন জামা, সবকিছুতে জন্মদিনে সেজে উঠেছে গোপাল।
এই যে ইনি আবার সুন্দর করে সোফার উপর বসে রয়েছে, আবার মুখটা এখানে দিয়ে দিয়েছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা রেডি হয়ে একটু বেরোচ্ছি। তো পনেরোই আগস্ট উপলক্ষে তো মানে সব জায়গায় কিছু না কিছু অফার চলছেই, তো ভাবলাম সেই অফারের কিছু একটা সদ্ব্যবহার করা যাক, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো কি কিনবো না কিনবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তো আমি, ভাই, উজ্জ্বল তিনজন মিলে বেরিয়ে পড়লাম। চলে এলাম একটা স্টোরে, আর দেখে বুঝতেই পারছো আমরা কি কিনতে এসেছি। হ্যাঁ, আমরা ল্যাপটপ কিনতে এসেছি। তবে এই স্টোরে আমরা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেরকম কিছু পাচ্ছিলাম না, আর বেশি কিছু স্টকও ছিল না, যার কারণে আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম ক্রোমাতে। ক্রোমা কৃষ্ণনগরে খুব রিসেন্টলি খুলেছে, তো এখানে ওদের কাছে বেশ অনেক স্টক ছিল, অনেক অপশান ওরা আমাদেরকে দেখাচ্ছিল। এবার আমাদের নিজেদের চয়েস করার পালা, কারণ আমরা এক ভেবে কিনতে যাই আর দোকানে গেলে আরেক রকম কিছু পছন্দ হয়ে যায়। তো এখানে তো উজ্জ্বলের সাথে অনেকক্ষণ ধরেই কথাবার্তা চলছে, আর এদিকে আমি আর ভাই স্টোর ঘুরে দেখছিলাম, প্রোডাক্টসগুলো দেখছিলাম। তো এখানে স্যামসাংয়ের এই ফোনটা চোখে পড়লো। এই ফোনগুলো আমি টিভিতে অ্যাডেই দেখেছি, বাট নিজের হাতে নিয়ে কখনো দেখিনি। এটা ফোল্ডের একটা ফোন, আর একটা ছিল ফ্লিপের ফোন। দুটো ফোনই কিন্তু দেখতে ভীষণ স্মার্ট। তো এইসবই আমরা দেখছিলাম। আর এদিকে আমাদের ল্যাপটপও সিলেক্ট হয়ে গেছে। তো তারপর এখানে আইফোনের কিছু কালেকশন ছিল, তো সেগুলোও দেখছিলাম। আইফোনের প্রতি বেশিরভাগ মানুষেরই একটা আলাদা উইকনেস রয়েছে, আর সেটা আমারও।
তো শেষমেশ আমাদের ল্যাপটপ সিলেক্ট করা হয়ে গেছে। এইচপির ল্যাপটপ নিচ্ছি, বাড়ি গিয়ে একেবারে দেখাবো। কোনটা নিচ্ছিস ভাই তুই তাহলে? হ্যাঁ, কোন কোনটা নিচ্ছিস? ও প্রত্যেকটা ফোন দেখে বেড়াচ্ছে। সব থেকে পছন্দ কোনটা হলো তোর সেটা বল। এটা কি? হ্যাঁ কি এটা? সেটা দিয়ে কি করে? এটা দিয়ে গেম খেলে।
ল্যাপটপ সিলেক্ট করার পর এবার আমাদের ল্যাপটপ আনবক্সিং করার পালা, তো চলো দেখে নেওয়া যাক।
এখান থেকে একটা হেডফোনও নেবো ভাবছি। কোনটা নেবো? ভাই বলছে এই ওয়ান প্লাসটা ভালো হবে। কেনা হয়ে গেছে, এখন সেটিংস এর কাজ চলছে। আমি আর ভাই বোর হচ্ছি এখন।
না না, কিছু কিনে নিয়ে খাবার
আর কি খাবি বল?
খাওয়া যায়,
ল্যাপটপ কেনা উপলক্ষে কি খেতে চাস?
খাওয়া যায়।
আজকে নিরামিষ, নিরামিষ নিরামিষই খেতে হবে আজকে জন্মাষ্টমী না।
না, নিরামিষ।
এই যে হেডফোন কেনার সাথে সাথে ভাই খুলেও নিয়েছে।
ভালো বেশ, কালারটা খুব সুন্দর না?
ভালো, হ্যাঁ কালারটা বেশ ভালো লাগছে।
কালারটা খুব সুন্দর।
এই বাবারও তো এই কালারটা, বাবার যেটা আছে এমআই।
না,
সাউন্ড কেমন?
চার্জ নেই।
ল্যাপটপ কিনতে তো প্রায় অনেকক্ষণ সময় লেগে গেল, তো আমাদেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা চলে আসলাম কৃষ্ণনগরের ফেমাস ফাস্টফুডের দোকান কোয়ালিটিতে। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম একটা চিকেন কাটলেট, আর ভাই আর ও খেয়েছিল রোল। তারপর আমরা চলে এলাম বাড়িতে।
কালকে তো ল্যাপটপ কিনে আনার পর থেকে আর ব্লগটা কন্টিনিউই করা হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমরা কালকে কোন ল্যাপটপটা কিনলাম। তো এই যে ল্যাপটপের সাথে ল্যাপটপের ব্যাগও দিয়ে দিয়েছে এইচপি। কালকে ওপেনিংয়ের সময় যদিও বা দেখিয়েছি। তো এই হচ্ছে কালারটা তোমার ভীষণ ভালো লেগেছে, স্টিল কালার, স্টিল কালারই তো বলে এটাকে, স্টিল কালার ভালো লাগছে বেশ।
ঠিক আছে।
আর এটা হচ্ছে I three processor R thirteen generation নেওয়া হয়েছে। মানে এটা মেনলি ওর অফিস ওয়ার্কের জন্যই নেওয়া হয়েছে, তো সেই জন্য বেশি হাইফাই কিছু নেওয়া হয়নি। তো এটা মেনলি যেহেতু অফিস ওয়ার্কের জন্য ইউজ হবে, তো সেই জন্য একটা মানে বেস একটা মডেলই নেওয়া হয়েছে। আর তারপর যেহেতু একটা বাজেটেরও ব্যাপার ছিল, তো সেই জন্য আমাদের বাজেটের মধ্যে আমরা একদম আমাদের প্রয়োজন মতো জিনিসই পেয়ে গেছি, তাই তো?
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ল্যাপটপ, নতুন ল্যাপটপ। দুপুর দুটো মতো বেজেও গেছে, আমরা এখন নিচে যাবো খেতে। তো আজকে রবিবারের দুপুরে কি কি মেনু হয়েছে চলো নিচে গিয়ে দেখাই। তো এই যে দিদা রান্না করেছে, কি রান্না করেছে দিদা?
মাংস, খাসির মাংস, নিরামিষ তরকারি,
আচ্ছা, মাটন তরকারি, আর এখানে কচুর শাক।
কচুর শাক।
আমাকে দিও তো কিছু।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে দিয়ে দিনই কচু শাকটা বেশ।
দিদা কেমন রান্না করেছে বলো?
খুব ভালো, দারুণ।
হ্যাঁ, দিদা খুব ভালো রান্না করতে পারে।
হ্যাঁ,
কদিন ধরে তো দিদাই আমাদের রান্না করে খাওয়াচ্ছে।
তুই নিবি কচু শাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও অল্প করে। খাওয়ার পরে এই যে অরুণ আইসক্রিম, অরুণের কেক আইসক্রিম।
কাল সোমবার, আর কাল থেকে তো অফিসও শুরু, যার কারণে ফিরে যাচ্ছে আবার কাজের জায়গায়। আর আমি আরও কদিন এখানেই থাকবো।
কেন চলে যাচ্ছে দেখ উজ্জ্বলদা। টাটা।